বন্ধ করে দেবো আমরা, জনগণ বন্ধ করে দেবে ভোটের মাধ্যমে। এত অহংকার ভালো নয়। ছোটবেলায় পড়তাম, বেশিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। আর বেশি অহংকার ভালো নয়, অহংকারই পতনের মূল। যাও না গ্রামে গ্রামে গিয়ে মিটিং করে বেড়াও, ভাষণ দিয়ে বেড়াও। বিজ্ঞাপনের এত টাকা আসছে কোথার থেকে? জনগণকে 100 দিনের কাজের টাকা না দিয়ে, পাকা বাড়ি তৈরি করাবার টাকা না দিয়ে, রাস্তাঘাট না করে দিয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে, বেকারের সংখ্যা বাড়িয়ে দিয়ে, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেওয়ার গোসাই। এখন বলছে আমরা সাহায্য করব। কোনো সাহায্য দরকার নেই, আমরাই সাহায্য করছি এবং আমরা করব। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ একটা ভাই বোন বিপদে পড়লে তারা আমাদের ভাই বোন, এটা মাথায় রাখবেন। ইচ্ছা মতো একটা বলে দিল, যে কেউ 5 টাকা খরচ করে একটা কোর্টে কেস করতে পারে, আর সবই তো বসে আছে ভাজপার কেউ না কেউ, তারা একটা অর্ডার দিয়ে দিল, প্রমাণ হলো না, আপনি চোর হয়ে গেলেন। আগে তো প্রমাণ করতে হবে। পুলিশ আপনার বিরুদ্ধে কেস দিতে পারে, কারো বিরুদ্ধে গুলির কেস, কারোর বিরুদ্ধে খুনের কেস, সত্যিকারের কেস হলে আমি কিছু বলছি না, কিন্তু যদি কোনো কেস কেউ দেয় আর কেস যতক্ষণ প্রমাণিত না হচ্ছে সে কিন্তু আইনের চোখে অপরাধী নয়, এটা মাথায় রাখবেন। কেসটাকে ধরে রেখেছে কেন? ইলেকশনের জন্য। ইলেকশন হয়ে যাবে, ওকে বলেছে তুমি বিজেপি করবে না, বিজেপিকে মদত করে দাও, তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে, ও ছাড়া পেয়ে যাবে। বিজেপিকে আমার থেকে ভালো কেউ চেনে না। কয়েকদিন আগে চাঁদুর বাড়িতেও গেছিল, ও আমাকে কিছু বলেনি। আমি একজনকে জিজ্ঞেস করলাম, তোমাকে তো সিবিআই ডেকেছিল, তা তুমি সকাল থেকে সন্ধে অবধি কি করছিলে? তো বলছে কি করবো দিদি, আমায় ডেকে বসিয়েই রেখেছে, নিয়ে বলছে থোড়া ইন্তজার করো, সামনে কোই পলিটিক্যাল বাত হ্যায়। সন্ধেবেলায় কি পলিটিক্যাল বাত? না তো বিজেপির একটা নেতার ফোন এলো, এসে তাকে বলছে চুপচাপ রয়ে যাও, তৃণমূল কংগ্রেস মত করো, बीजेपी करो तो आपका पास सीबीआई नहीं जाएगा, इनकम टैक्स नहीं जाएगा, ईडी नहीं जाएगा, আপনারা সবাই মিলে বিজেপি করুন।
এই তো আজকে দেশটাকে বানিয়ে দিয়েছেন মোদি বাবু, লজ্জা করে না? কোনোদিন এজেন্সির এই রূপ আমরা দেখিনি। যারা করছেন মনে রাখবেন তাদের দীর্ঘদিন চাকরি আছে। বিজেপির হয়ে কাজ করতে গিয়ে যে কাজ আপনারা করছেন, যে অন্যায় আপনারা করছেন, এর বিচার আপনাকে মানুষ দেবে। আগামীকাল এর উত্তর আপনাদের দিতে হবে। আজকে এটা বাংলার ইলেকশন নয় যে আমাকে চোর বললো আমি চোর হয়ে গেলাম। এটা নরেন্দ্র মোদীর ইলেকশন। নরেন্দ্র মোদীকে জবাব দিতে হবে, তিনি চোর না তিনি ডাকাত, না তিনি গরু চোর, না তিনি মাফিয়া চোর, না তিনি মানুষের পকেট কেটে চুরি করেছেন। আমার আজকে উত্তর দেওয়ার পালা না, উত্তর দেওয়া আপনার পালা। বলুন, গ্যাসের দাম এত বাড়লো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। মেডিসিনের দাম বাড়লো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বেকারদের চাকরি কোথায়? নরেন্দ্র মোদী জবাব দাও। 100 দিনের টাকা নেই কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলার বাড়ি নেই কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। ডাকাত তৈরি করলে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। ভাত ওয়াশিং মেশিন কার? নরেন্দ্র মোদী জবাব দাও। চোর ডাকাতের সম্রাটকে নরেন্দ্র মোদী জবাব দাও। কত সরকার ভেঙেছো টাকা দিয়ে দিয়ে, কত অগণতান্ত্রিক সরকার ভেঙে দিয়েছো। কখনো মহারাষ্ট্র, কখনো ঝাড়খণ্ড ভাঙতে গিয়েছিলে, কখনো কর্ণাটকা, কখনো দিল্লি। গণতন্ত্রের কাঠামো ভেঙে দিয়ে তুমি ভেবেছ যা ইচ্ছে তাই করবে। আমি আপনাদের বলি, জীবনে যদি বেঁচে থাকি তাহলে সিপিএমকে যেমন উৎখাত করেছিলাম লড়াই করে করে, বিজেপিকে উৎখাত করব, তবেই আমি যাব, তার আগে আমি যাব না। 11 লক্ষ মানুষের বাড়ির লিস্ট করা আছে পাকা বাড়ির। ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে 1,20,000 টাকা আপনারা পাবেন, যাদের বাংলার বাড়ি করে দেওয়ার কথা। নরেন্দ্র মোদীর করার দরকার নেই। রেশনও উনি দেন না, মিথ্যে কথা বলেন। 30,000 কোটি টাকা আমরা দিয়েছি 2 বছরে, উনি এক পয়সা দেননি। আর কাগজে বলছে রেশনের টাকা চুরি করেছে। তুই টাকা দিয়েছিস তবে বলবি, বল তুই টাকাটা কোথায় দিলি? একটা রাজ্যে ফ্রি রেশন দিয়ে আমরা 9 কোটি লোককে, রাজ্যের শেয়ারে 9,000 কোটি টাকা, কেন্দ্রের শেয়ারে 7,000 কোটি টাকা, নয়ার সাথে কত হলো? 16,000। আমরা 18,000 টাকা 2 বছরে দিয়ে দিয়েছি, কিন্তু কেন্দ্রের যে 12,000 কোটি টাকা 2 বছরে দেয়নি। তুমি টাকাই দিলে না, আর তুমি রেশনের দুর্নীতির কথা বলছো। বাহবা নন্দলাল, বাহবা মোদিজি নন্দলাল।
হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো মোদির দেশের মোদির সরকার। লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তোমাদের জন্য রইল আমাদের ধিক্কার আর প্রাণ ভরা লজ্জা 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 তোমাদের জানাই। ছি মোদি ছি, ছি অমিত শাহ ছি, ছি বিজেপি ছি, একটা ছিয়ের সরকার। ভাবছো এনআরসি করব? এনআরসি করতে আমরা দেব না, জেনে রাখুন, কোনো লোককে বাদ দেওয়া হবে না। এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। গায়ে হাত দিয়ে দেখো। আবার বলছে মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবে না, তো তোমাদের মাথা ছাতা খাবে না বার্লি খাবে? জিজ্ঞেস করুন। তুমি যাও না, যত ইচ্ছে বার্লি খাও, ধোকলা খাও, মাখন খাও, ঘি খাও, পোস্ত খাও, নেবে আমরা বানিয়ে দেবো। আলু পোস্ত, বড়ার চাটনি, পুঙ্কার শাক খাবে, খেয়ে দেখো তোমাদের থেকে অনেক ভালো টেস্ট আমাদের মায়ের রান্নার। একটা কুলাঙ্গার গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি নাম দিয়েছি গভর্নমেন্ট অফ the কুলাঙ্গার, বাই the কুলাঙ্গার, ফর the কুলাঙ্গার। লাজ লজ্জা থাকতে নেই, ঘৃণ্য জীব যারা সত্যি কথা সাহস করে বলতে পারে না, তাদের আমি মানুষ বলে মনে করি না। তাই বলবো কি মা ভাই বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে, হাতা ঝান্নার খেলা হবে, পুঙ্কার শাকের খেলা হবে, বড়ির টকের খেলা হবে, হাঁড়ি করার খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে। কি ছাত্র যৌবন খেলা হবে, কি কৃষক ভাই বোনেরা খেলা হবে। আপনারা শস্যের ভান্ডার, আগামী দিন থেকে আলু চাষেরও ইন্স্যুরেন্স আমরা করে দিচ্ছি। তাঁত সাথীরা আপনাদেরও সাহায্য করছি, মৎস্যজীবীদেরও করছি। সেলফ হেল্প গ্রুপ আমার 92 লক্ষ আছে, তাদেরও আমরা সাহায্য করছি। আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, এবং 1 মে হয়ে গেল, আমি জানি না 4% দিয়ে মে মাসেই তো হওয়ার কথা। ন্যাচারালি আমি আজকে গিয়ে খবর নেব যে ওটা ছেড়েছে কিনা, না হলে ছেড়ে দেবে, কারণ যেহেতু এটা বাজেটে বলা আছে।